বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে স্বাধীনতা এসেছিল উনিশশো একাত্তর সালে সেটা শুধু শেখ পরিবারের জন্য আমাদের জন্য না কার কাছে বিচার দিব আসলে সরকার যেখানে নিজেই মারা নির্দেশ দেয় তার কাছে বিচার দিয়ে তো লাভ নাই সে কখনো সঠিক বিচার করবে না যা যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না তাই আমি আজকে রাজপথে আসছি আসলে আমাদের আজকে যে অবস্থা এই পরিস্থিতি সব কিছুর জন্য সরকার দায়ী সরকার যদি তার ক্ষমতা ঠিকভাবে ব্যবহার করতেন তাহলে আজকে আমাদের সরকারের পদত্যাগ চাই সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আজকে আমাদেরকে এই রাস্তায় দাঁড় করিয়েছে তো এই জন্য আমি সরকার পদত্যাগ চাই আর যত আমাদের ভাই বোনরা মারা গিয়েছে সব কিছু তার নির্দেশেই হয়েছে তার একটা ন্যায্য দাবি করেছিল সেই ন্যায্য দাবি যদি সে সঠিক সময়ে পালন করত বা সেটা মেনে নিত তাহলে আজকে আমাদের এই ভাই বোনরা মারা যেত না আজকে আমাদের এই রাস্তায় মিছিলে দাঁড়াতে হতো না এবং আমাকেও এই এই কথাটা বলতে হতো না সরকার তার ক্ষমতা সঠিকভাবে ব্যবহার করতে পারে না আমরা এরকম কোন সরকার চাই না যে হচ্ছে আমাদেরকে এভাবে মারার নির্দেশ দিবে আমরা এরকম কোন সরকার চাই না আমরা এখনো কোনো স্বাধীন নাগরিক না স্বাধীনতা এসেছিল দুই হাজার উনিশ সাল উনিশশো সালে সেটা শুধু সে পরিবারের জন্য আমাদের জন্য না আমরা এখনো বাক স্বাধীনতা পাইনি আমরা এখনো সঠিকভাবে কথা বলতে পারি না অবশ্যই যতদিন না পর্যন্ত সরকার পদত্যাগ করবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব আমার দাবি একটাই আমি সরকার পদত্যাগ চাই আমি কোনো নয় দফার দাবিও কোনো বিচার চাই না আমি কারো কাছে কার কাছে বিচার দিব আসলে সরকার যেখানে নিজেই মারা নির্দেশ দেয় তার কাছে বিচার দিয়ে তো লাভ নাই সে কখনো সঠিক বিচার করবে না আমি জানি না তারা কিসের ভয় এখনো ঘরে বসে আছে কারণ এখন এই আন্দোলনটা হয়ে গেছে পুরো পুরো দেশবাসী আমাদের পুরো বাংলাদেশের মানুষের আমার আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে সবাই ঘর থেকে নেমে আসুন কার ভয় কিসের জন্য বসে থাকবে আমরা যদি না নামে সবাই মিলে যদি সবাই মিলে প্রতিবাদ না করি আমরা কখনোই আর স্বাধীনতা পাবো না আমরা কখনো আর তো পাবো না আমরা কখনো এই দেশে সঠিকভাবে বাঁচতে পারবো না কোন ভয় কিসের ভয় বসে আছে আমি জানি না আমি আসলে একজন আমি কোনো দল করি না আমি কোনো কিছুর মধ্যে নাই আমি কোনো রাজনীতিক কোনো কিছুর মধ্যেই নাই আমি একজন সাধারণ স্টুডেন্ট এবং আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট আমি যেটাকে অন্যায় মনে করি সেই অন্যায় প্রতিবাদ করতে আসছি আমি কোনো দলের পক্ষ নিয়ে কথা বলতে আসি নাই আমার যেটা মনে হয়েছে ন্যায় কোনটা অন্যায় আমি সেই অন্যায় বিরুদ্ধে কথা বলতে আসছি আসলে যা দেখতেছি আমরা সেইভাবে ঘরে বসে থাকা যায় না আমাদের যতগুলো চিৎকার শুনি তখন আমাদের প্রত্যেকের কান্না পায় আমি জানি না কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে আমাদের আমরা নিজেরা যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না তাই আমি আজকে রাজপথে আসছি সাধারণ মানুষকে আমি এটাই বলবো যে আজকে না আমার সময় হয়ে গেছে কোনো কিছুর ভয় পাবেন না কোনো কোনো কিছু ভয় পাওয়ার দরকার নেই সবাই আসুন আমরা যদি সবাই নামি তাহলে আমরা আবার নতুন করে একটা স্বাধীনতা পাবো